Eco 32.
বন্ধুরা, আমরা আছি CSCR হাসপাতালে। এখানে আমাদের সাংবাদিকের বোনকে তারা ভুল ট্রিটমেন্ট দিয়ে মেরে ফেলা হয়েছে। আমি আছি CSCR এর অষ্টম তলায়, CICU HDU-তে আছি। এখানে থানা থেকে পুলিশ আসছে তদারকি করার জন্য এবং বিভিন্ন মিডিয়া এখানে উপস্থিত আছেন। তো আসলে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আসলে প্রাইভেট হাসপাতালে মানুষ আসে উন্নত চিকিৎসার জন্য, ভালো ট্রিটমেন্টের জন্য। তো আসলে এখানে যদি চিকিৎসার নামে যদি তারা এভাবে রোগীদের মেরে ফেলে, এটা আমরা কোনোভাবে কাম্য না এবং আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমাদের মধ্যে না হয়। আর বিষয় হচ্ছে আসলে যার স্বজন হারিয়েছে তিনি তার বেদনাটা বুঝবেন, অন্য কেউ এটা বুঝবেন না। তবে আমরা তার উপযুক্ত শাস্তি চাই, কর্তৃপক্ষের শাস্তি চাই এবং যারা এই সমস্ত হাসপাতালগুলোতে আসেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে এখানে তারা আপনাদের কি চিকিৎসা দিচ্ছে, এখানে কী ধরনের চিকিৎসা আপনারা পাবেন। এমনিতেই আমাদের বাংলাদেশের হাজারো বদনাম রয়ে গেছে চিকিৎসা ব্যবস্থার উপরে, যেখানে সঠিক সরকারি তদারকি না থাকাতে এই সমস্ত প্রাইভেট হাসপাতালগুলো আসলে মানুষকে অনেকটা কসাইয়ের মতো আচরণ তারা করে। তো এখন আমরা এই সমস্ত প্রাইভেট হাসপাতালগুলোর চিকিৎসার যে দৈনন্দিন যে অবস্থা, খুবই বেহাল দশা আসলে, যার ফলে মানুষ বিদেশে চিকিৎসা যেতে বাধ্য হয়। তো আমরা চাইবো দেশের সরকারের প্রশাসন এর জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেবে, যাতে অসহায় মানুষগুলো যাতে এখান থেকে চিকিৎসা ব্যবস্থা যাতে দেশে আমরা পেতে পারি এবং এই ধরনের যে অবহেলাগুলো হচ্ছে এগুলোর সুষ্ঠু তদারকি হবে এবং সুষ্ঠু বিচার হবে। ধন্যবাদ। তো দেখা যাক, আমরা সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা আবারও আপনাদের সাথে আসব। কি হয় বর্তমান অবস্থা আমরা আবার জানানোর চেষ্টা করব।